মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিএনপিকে প্রস্তাব দিয়েছিলেন যে নির্বাচনকালীন একটি সরকার তৈরি করা হবে সংসদে নির্বাচিত প্রতিনিধিদের মধ্য দিয়ে, এবং তিনি বিএনপিকে সংস্থাপন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিতে চেয়েছিলেন। নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য তারা মাসের পর মাস অগ্নি সন্ত্রাস চালিয়েছে, শত শত মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে মেরেছে। এগুলোকে আমরা ভুলে গেছি? পুরো বাংলাদেশ জুড়ে একটি বয়ান তৈরি করা হয়েছে দীর্ঘদিন ধরে, আওয়ামী লীগের সময় সকল নির্বাচন একতরফা নির্বাচন, খারাপ নির্বাচন, এই সেই। হ্যাঁ, ঠিক আছে, আওয়ামী লীগের সময় তিনটি নির্বাচন, বিশেষ করে দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি, তারপরে দুই হাজার আঠারো সালের যে নির্বাচন এবং তারপরে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে যে নির্বাচন, প্রত্যেকটি নির্বাচনকে নিয়ে বিভিন্ন ধরনের বিশেষণে বিশেষায়িত করা হয় এবং আওয়ামী লীগকে দোষারোপ করা হয়। কিন্তু আমরা কিন্তু অনেকে প্রত্যেকটি নির্বাচনের ক্ষেত্রে যে বাস্তবতা ছিল সেই বাস্তবতাগুলোকে ভুলে গেছি। আমরা একটা ব্র্যাকেটে ফেলে গণহারে ঢালাও ভাবে এগুলো বলতে থাকি। কেন দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচনের আগে আমরা কি ভুলে গেছি যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিএনপিকে প্রস্তাব দিয়েছিলেন যে নির্বাচনকালীন একটি সরকার তৈরি করা হবে সংসদে নির্বাচিত প্রতিনিধিদের মধ্য দিয়ে, এবং তিনি বিএনপিকে সংস্থাপন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিতে চেয়েছিলেন, যে দুটো মন্ত্রণালয় নির্বাচনে সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারে। আমরা কিন্তু এগুলো ভুলে গেছি। আমরা কি ভুলে গেছি যে মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ফোন করেছিলেন, কিন্তু কিভাবে সেই ফোনের সংলাপ বিনষ্ট করে খালেদা জিয়া, উগ্রভাবে রেসপন্ড করে। মাননীয় প্রধানমন্ত্রী তো চেয়েছিলেন তাকে গণভবনে ডেকে দাওয়াত করে কথা বলে সমাধান করতে, তারা তো সমাধানের পথে যায়নি। শুধু তাই নয়, নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য তারা মাসের পর মাস অগ্নি সন্ত্রাস চালিয়েছে, শত শত মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে মেরেছে। এগুলোকে আমরা ভুলে গেছি? আমরা কি ভুলে গেছি নির্বাচনের দিন পাঁচশো স্কুল ঘর তারা পুড়িয়ে জ্বালিয়ে দিয়েছে? আমরা কি ভুলে গেছি যে দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচনে তারা সহকারী রিটার্নিং অফিসার একজনকে হত্যা করেছিল? কেন আমরা ভুলে গেছি যে দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচনে ভোট দেওয়ার অপরাধে তাদের দৃষ্টিতে তারা ভোটারদেরকে ধান খেতে নিয়ে যেয়ে পিটিয়ে হত্যা করেছিল? তারা তো এই ধরনের অপকর্ম করেছিল, তারা তো নির্বাচনে আসে নাই। এবং যে ধরনের জ্বালাও পোড়াও তারা করেছিল, তার ফলে আমরা দেখেছিলাম সেই নির্বাচনে একশো পঞ্চাশের বেশি আসনে আওয়ামী লীগের সংসদ সদস্যরা যারা ক্যান্ডিডেট ছিল তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গেছে, কারণ নির্বাচনটা করতেই দেয়নি বিএনপি ঠিক মতন। তো এখন খেয়াল করে দেখুন, আমি কিন্তু ওই সময় বলেছিলাম যে একটা ভালো নির্বাচনের জন্য নির্বাচনে আওয়ামী লীগের সাথে বিএনপি কে লাগবে। উইদাউট বিএনপি, আপনি যে প্রশ্ন তুলছেন যে আনকন্টেস্টেড আওয়ামী লীগ জিতে গেল, নির্বাচনের যে গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন, সেটার দায়িত্ব বিএনপি কে দিতে হবে, কারণ বিএনপি তো আসে নাই। বিএনপি কে আনার জন্য বহুভাবে চেষ্টা করা হয়েছে, বিএনপি সন্ত্রাসের পথে হেঁটেছে, তারা নির্বাচনের দিকে আসেন। এখন বিএনপি যদি না আসে সেই ক্ষেত্রে আনকন্টেস্টেড তো হবেই। এবং তখন আমি বলেছিলাম, অনেকগুলি টক শোতে অন রেকর্ড আছে, যে আওয়ামী লীগ যদি চালাকি করে যে তার তো অনেক প্রার্থী আছে, তার তো অনেক নেতাকর্মী আছে গ্রাসরুটে, সবাইকে ছেড়ে দিলে কোনো নির্বাচন, কোনো এলাকায় কোনো আসন আনকন্টেস্টেড হতো না, প্রতিদ্বন্দ্বিতা ছাড়া হতো না, কেউ না কেউ দাঁড়িয়ে যেত, সেক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হতো। কিন্তু আমি যে প্রশ্ন রেখেছিলাম, তারপরও বিএনপি যদি না থাকতো একটা মেজর পলিটিক্যাল পার্টি, তাহলেও কি মৌলিক ভাবে বা ফান্ডামেন্টালি এটা একটা ভালো নির্বাচন বলা যেত? কাজে আনকন্টেস্টেড নির্বাচন হয়েছে কি হয়নি এটা নিয়ে তো প্রশ্ন তুলে লাভ নাই, কারণ আওয়ামী লীগ তো এটাকে আনকন্টেস্টেড নির্বাচনকে কন্টেস্টেড করতে পারতো তার দামি ক্যান্ডিডেট দিয়ে বিভিন্ন জায়গায়, কিন্তু আওয়ামী লীগ এই চালাকিটা করে নাই। আমি দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচনের কথা বলছি, সেটাকে আওয়ামী লীগের অপরাধ হয়ে গেছে। কাজে আমার বক্তব্যটা কিন্তু পরিষ্কার ছিল যে বিএনপির মতন একটা মেজর পার্টি যদি ইলেকশনে না থাকে তাহলে সেই নির্বাচন আনকন্টেস্টেড হলো নাকি ডামি ক্যান্ডিডেট দিয়ে কন্টেস্টেড হলো তাতে কিছু যায় আসে না। ফান্ডামেন্টালি নির্বাচনের যে গ্রহণযোগ্যতা সেটা কিন্তু কিছুটা হলেও প্রশ্নবিদ্ধ থাকবে, এই কথা কিন্তু আমি বলেছি। কাজে বিএনপি না আসাটাই মূল কারণ ছিল একটা ভালো নির্বাচন করতে না পারা, এবং বিএনপি আসে নাই এটার দোষ কিন্তু বিএনপির ছিল, কারণ তাদেরকে বহুভাবে সকল ধরনের প্রস্তাব দেওয়া হয়েছে কিন্তু তারা এটা মানে নাই, তারা নির্বাচন বর্জনের পথে হেঁটেছিল। এগুলো ভুলে গেছে জাতি। এখন খেয়াল করে দেখুন, তারপরে দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি আসলো নামকাও আসতে ঐক্য ফ্রন্ট বানিয়ে। আমি তো দুটো নির্বাচন করেছি, নির্বাচন করতে গেলে কি ধরনের প্রিপারেশন লাগে। আমার উপনির্বাচনে কিন্তু কোনো বড় প্রতিদ্বন্দ্বী ছিল না এবং জাতীয় নির্বাচনও ছিল না, তারপরও যে পরিমাণ খাটাখাটনি করতে হয়েছে আমাকে, প্রত্যেকটা এলাকায় পোলিং এজেন্ট দিতে হয়েছে, প্রত্যেকটা কেন্দ্রে, প্রত্যেকটা সেন্টারে সেন্টার ভিত্তিক কমিটি বানাতে হয়েছে, প্রত্যেকটা এলাকা ধরে ধরে সংগঠিত করতে হয়েছে, ক্যাম্পেইন করতে হয়েছে, পোস্টার ছাপাতে হয়েছে। এগুলো কিন্তু অনেক কর্মকাণ্ড আছে যেগুলো করতে হয় যদি আপনি সত্যিকার অর্থে নির্বাচনে থাকতে চান। আর প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হলে তো এগুলো আরো দশ বারো গুণ বিশ গুণ বেশি এফর্ট এবং এটা দিতে হয়, যে প্রচেষ্টা দিতে হয়। কিন্তু বিএনপি দুই হাজার আঠারো সালের নির্বাচনে সেগুলো কিছুই করেনি, নামকাওয়াস্তে আসছে। তার নির্বাচনে এসেছিলই নির্বাচনে হেরে যাওয়ার জন্য। এখন একটা বড় দল যদি নির্বাচনে মাঠে না থাকে ঠিক মতন, তাহলে কিন্তু মাঠে অনেক কিছু অগোছালো ঘটনা ঘটে যেতে পারে, কারণ একটা বড় দলের উপস্থিতি কিন্তু সত্যিকার অর্থে একটা ভালো নির্বাচনের জন্য প্রয়োজন। এটা হচ্ছে বাস্তবতা। কারণ বাংলাদেশে যারাই খালি মাঠ পায় তারাই কম বেশি এদিক ওদিক করে ফেলে, এটা কিন্তু দল নির্বিশেষে অনেকের মধ্যে টেন্ডেন্সি আছে আনফর্চুনেটলি। কাজে একটা বড় দলের উপস্থিতি খুব দরকার। এখন দুই হাজার চব্বিশ সালে এসে দেখেন আওয়ামী লীগ কি করলো, বিএনপি আবার আসলো না। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে আওয়ামী লীগ বললো ঠিক আছে নির্বাচন ওপেন করে দেবো, আমরা দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারির মতন সেই আনকন্টেস্টেড করবো না, কারণ আমাদেরকে বলা হলো আমরা নাকি আনকন্টেস্টেড করেছি। আরে ভাই, বিএনপি না আসলে তো আনকন্টেস্টেডই হবে। সেক্ষেত্রে একটা উপায় হচ্ছে নির্বাচন ওপেন করে দেওয়া। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নির্বাচন ওপেন করে দিলেন। তো এখন তো নির্বাচন আর আনকন্টেস্টেড হলো না, কিন্তু এখন কি বলা শুরু করলো, ও এটা তো আমি দামি নির্বাচন। আরে ভাই তাই তো হবে, দুই হাজার চোদ্দ সালে পাঁচই জানুয়ারি নির্বাচনের কথা তো তাই বলেছিলাম যে আওয়ামী লীগ যদি চালাকি করে তার নিজের দলের লোকজনকে নির্বাচনে অংশগ্রহণ করতে বলে তাহলে তো নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, সেক্ষেত্রে আনকন্টেস্টেড ইলেকশনের যে দায় আওয়ামী লীগ ঘাড়ে চাপানো হয় সেটা দেয়া হবে না। তো তখন আপনারা কি বললেন যে অনেকে কি বললো যে না এটা তো আমি দামি হয়ে গেল। তার মানে কি দাঁড়ালো, একটা মেজর পলিটিক্যাল পার্টি যেটা বিএনপি, তখন তারা যদি ইলেকশনে না থাকে খুবই স্বাভাবিকভাবে হয় আনকন্টেস্টেড হবে, নয় আমি দামি হবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. কাজেই মৌলিকভাবে একটা ভালো নির্বাচনের জন্য মেজর পার্টি যেগুলো, বড় দলগুলোকে থাকতে হবে নির্বাচন, এইটাই বাস্তবতা। এর বাইরে যে কোনো নির্বাচন এরকমই হবে, প্রতিদ্বন্দ্বিতা ছাড়া হবে অথবা আমিদামি হবে। তো এইটার দোষ এককভাবে আওয়ামী লীগের ঘাড়ে চাপিয়ে দিলে হবে না। কিন্তু দুঃখজনক হলো সত্য কি জানেন, এখন কিন্তু সেই আমিদামির চাইতেও খারাপ নির্বাচন হচ্ছে। কেন আমি বলি, আওয়ামী লীগ তো নাই, জাতীয় পার্টি নাই, আওয়ামী লীগের অ্যালায়েন্সের চোদ্দ দলের কেউ নাই। অর্থাৎ আওয়ামী লীগের বিপক্ষে যারা জোটবদ্ধ হয়ে নির্বাচন করতো, বিএনপি, জামাত এবং অন্যান্য ছোট ছোট কিছু দল যাদের নেতা এবং কাউকে আপনারা চেনেনও না, নামও বলতে পারবেন না, প্রেসিডেন্ট সেক্রেটারি, যাদের তো ভোটও নাই, তো এই জোট কিন্তু নিজেরা নির্বাচন করছে এখন। এবং খেয়াল করে দেখুন, নিজেরা নির্বাচন করতে যে কি হচ্ছে, তাদের যে বিদ্রোহী ক্যান্ডিডেট, the dummy candidate, যাদেরকে আপনারা আমি ডামি বলেন, সেই বিদ্রোহী যে প্রার্থী যারা, তাদেরকে তারা মনোনয়নের যে প্রক্রিয়া তার মধ্যেই আশি শতাংশ বাদ করে দিয়েছে। মানে আমি ডামিও করতে দিচ্ছে না, বোঝেন, নিজেরা নিজেরা নির্বাচন করছে, আমরা আর মামুরা একটা ক্যামোফ্লাজ তৈরি করেছে যে হ্যাঁ একটা প্রতিদ্বন্দ্বিতা যেন অ্যাজ if BNP জামাতের মধ্যে হচ্ছে। আসলে তো না, এরা তো আমরা আর মামুরা একই ঘরের একই জোটের লোক, সত্যি কথা বলতে। তো যারা বিদ্রোহী প্রার্থী তাদেরকে আশি শতাংশ অলরেডি বাদ দিয়ে দিয়েছে, এবং তারপরে যে দু চারটা টিকেছে তাদেরকে বিভিন্নভাবে প্রেসার দিয়ে তাদেরকে অফ করে দেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ এই নির্বাচন আমি ডামিও করবে না তারা, বোঝেন এবার। আওয়ামী লীগ তো নাই, আবার আমি ডামিও করবে না, মানে বিদ্রোহীদেরকেও ছাড়বে না। অর্থাৎ বাংলাদেশের বাস্তবতায় যদি সবচেয়ে ভালো একটা নির্বাচন হতে হয়, সেটা যে আমলেই হোক, সেক্ষেত্রে সেখানে আওয়ামী লীগ এবং বিএনপিকে থাকতে হবে, এবং আওয়ামী লীগের সাথে তার জোট থাকবে, বিএনপির সাথে তার জোট থাকবে। সেইখানে একটা রিয়েল সেন্সে একটা নির্বাচন হবে যেখানে মানুষ ভোট দিতে পারবে, এবং সেই নির্বাচনে বিজয়ীরা যারাই ক্ষমতায় যাবে সেটাকে বলা যাবে একটা গণতান্ত্রিক প্রপার নির্বাচন। তার বাইরে এটা সম্ভব না। এখন এই ইমপ্রপার একটা নির্বাচন, একতরফা আমরা মামুরা নির্বাচন, সেইখানে তারা আমিদামি নির্বাচন করতে ভয় পাচ্ছে, অথচ তারা বেহায়ার মতন আওয়ামী লীগকে দোষ দেয়, যেখানে আওয়ামী লীগের হাতে আসলে কিছু করার ছিল না, বিএনপি তো আসে নাই। আর এখন তারা কি করছে, আওয়ামী লীগকে জোর করে বাদ দিচ্ছে। আচ্ছা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, জাতীয় পার্টি তো কাগজে কলমে নিষিদ্ধ না, কিন্তু বারে বার দেখেন জাতীয় পার্টির অফিস দখল করছে, আগুন লাগিয়ে দিচ্ছে, তাদেরকে আক্রমণ করছে, মিছিল বের করছে, জাতীয় পার্টিকে আসতে দেবে না, চোদ্দ দলকে আসতে দেবে না, চোদ্দ দলের সকল নেতাকে জেলে ঢুকে রেখেছে। অর্থাৎ এরা যে গণতন্ত্র কতটুকু বুঝে, কতটুকু মানে, নির্বাচন কতটুকু মানে, নির্বাচন কতটুকু ওরা বিশ্বাস করে, তার প্রমাণ তো ওরা দিয়ে দিচ্ছে। এরা কেউ আসলে গণতন্ত্র মানে না, গণতন্ত্র অনুধাবন করে না, বোঝে না, ভালো নির্বাচনও চায় না, সবাই ক্ষমতায় যেতে চায়, কিন্তু ঘুরে ফিরে সব দোষ হচ্ছে আওয়ামী লীগের। এরকম একটা বয়ান হাজির করা আনফর্চুনেটলি। তো দেশের মানুষকে যেটা বুঝতে হবে যে হ্যাঁ, আমাদের সময়, আমি বলবো না যে কিছু কিছু ক্ষেত্রে আমাদের ব্যর্থতা, ত্রুটি, দোষ ছিল না, কিন্তু এরা তো এক একটা মনস্টার, এরা তো নির্লজ্জের মতন আচরণ করছে। আমরা যে জায়গায় খালেদা জিয়াকে ফোন করেছিলাম, করে গণভবনে দাওয়াত দিয়েছিলাম ইলেকশনে আসার জন্য, আমরা যে জায়গায় তাদেরকে অফার করেছিলাম ইলেকশনকালীন সময় সংস্থাপন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমরা যেখানে তাদেরকে বারেবার অনুরোধ করে ইলেকশন আনতে চেয়েছি, সেইখানে এরা আজকে কি করছে, তাদের প্রতিপক্ষ আমাদেরকে নিষিদ্ধ করে একা একা ইলেকশনে যেতে যাচ্ছে। কালকে যদি একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়, হাইপোথেটিক্যালি আপনাদেরকে আমি বলি, ইনক্লুসিভ নির্বাচন হয় এবং লেভেল প্লেইং গ্রাউন্ড তৈরি হয় এবং একটা নতুন সরকার এসে চমৎকার একটা নির্বাচনের পরিবেশ তৈরি করে, সবার জন্য সমান সুযোগ তৈরি করে, আপনাদের আমি বলে দিচ্ছি এই জামাত এবং তাদের সাথে যারা আছে লেজ গুটিয়ে সবাই বিএনপির সাথে যে জোট করবে, একেবারে লিখে দিতে পারি। আজকে কেন এই ধরনের একটা ফেক মিথ্যা প্রতিদ্বন্দ্বিতার আবহ তৈরি করছে তারা, যে হ্যাঁ বিএনপি একদিকে জামাত একদিকে? না, because Awami League নাই বলে, আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করে রেখেছে বলে তারা একটা আমরা মামুরা নির্বাচন করছে। ঠিক আছে, বুঝলাম দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচনকে আপনারা বলছেন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন, যদিও এটা দোষ বিএনপির। ঠিক আছে, আপনার দুই হাজার আঠারো সালের নির্বাচনকে এক বিশেষণে বিশেষায়িত করছেন, সেখানেও বিএনপির দায় আছে আমি মনে করি, কারণ তারা পোলিং এজেন্ট দেয় নাই, পোস্টার ছাপায় নাই, ইলেকশনটাই করেনি, কিন্তু সব দায় দিয়ে দিল, মাঠ খালি ছেড়ে দিয়েছিল, যে ঘটনাগুলি ঘটেছিল তার দায় পুরোটা আওয়ামী লীগকে দিয়ে দিল। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে এসে সেখানেও আপনারা বলছেন যে আমি দামি নির্বাচন। তাহলে আজকে যে নির্বাচন হচ্ছে এটা আগামী দিনের ইতিহাসে আমরা আর মামুরা নির্বাচন হিসেবে পরিচিত হবে। এটা হচ্ছে আমরা আর মামুরা নির্বাচন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জঘন্য নির্বাচন, যেখানে একটি মেজর পলিটিক্যাল পার্টিকে, বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে সর্ববৃহৎ পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করে এবং সেই পলিটিক্যাল পার্টির সাথে অন্যান্য যারা জোটবদ্ধ হয়, জাতীয় পার্টি চোদ্দ দল, তাদেরকে জোর করে ইলেকশনের বাইরে রেখে তাদের অফিস জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে যে আমরা মামুরা নির্বাচন হচ্ছে, এবং এই আমরা মামুরা নির্বাচনেও যেভাবে বিদ্রোহী প্রার্থীদেরকেও বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে বাতিল করে এবং বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে সরিয়ে দেওয়ার যে প্রক্রিয়া চলছে, এর চাইতে জঘন্য নির্বাচন বাংলাদেশের ইতিহাসে আর মনে হয় হয়নি। এই আমরা মামুরা এই নির্বাচনকে ধিক্কার জানাই। ধন্যবাদ আপনাদের সবাইকে।